আফগানিস্তানের ১৯টি সীমান্ত ঘাঁটি এখন পাকিস্তানের দখলে। পাক হামলার মুখে এসব ঘাঁটি ছেড়ে পালিয়ে গেছে আফগান সেনারা। রাতভর ভয়াবহ সংঘর্ষে ঘটেছে হতাহতের ঘটনা। আফগানিস্তানের ডুরান মেলা, তুর্কমানজাই, শহীদান, কুনার এবং চাগাই সহ একাধিক এলাকা এখন কার্যত ইসলামাবাদের নিয়ন্ত্রণে। এর আগে তেহরিক তালিবান পাকিস্তানের নেতাদের আশ্রয় দেওয়ার অভিযোগে গত ৯ অক্টোবর রাতেই কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। ওই হামলায় টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হওয়ার গুঞ্জনও উঠেছে। সঙ্গে নিহত হয়েছেন তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ, যাকে ধরে নেওয়া হয়েছিল সংগঠনটির পরবর্তী প্রধান হিসেবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাক হামলার জবাবে পাল্টা আঘাত হানে আফগানিস্তান। ১১ অক্টোবর রাতে পাকিস্তানের আঙ্গুর আড্ডা, বাজাউর, কুরম, দির, চিত্রাল এবং বারামচা এলাকায় তারা হামলা চালায়। কিন্তু পাক সেনারা আগেভাগেই প্রস্তুত ছিল। ট্যাঙ্ক, ড্রোন, ভারী অস্ত্র এবং গোলাবারুদের প্রচণ্ড ব্যবহারে আফগান বাহিনী পিছু হটতে বাধ্য হয়। পাক আফগান সীমান্তে চরম উত্তেজনা আর এই সংঘাত দুই পরমাণু প্রতিবেশীর মধ্যে নতুন এক যুদ্ধ অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.